দেখেন ব্যালেন্সটা দেখেন একদম স্টেবল দেখছেন এত চমৎকার মানে আমি এই যে রিমোটও কিন্তু এখানে রেখে দিলাম দেখেন রিমোট রেখে দিছি ডোন আমার হাতে কিন্তু কোনো রিমোট নাই দেখেন একদম স্টেবল যে কোনো জায়গায় আবার ডান নাম করবেন ডানে বামে কিন্তু আপনারা আমার দিয়ে চলে আসবে এই ডোনটা কিন্তু খুবই সুন্দর এটা কিন্তু সম্পূর্ণ এর উপরে ফাইবার বডির পাখা এবং টু এক্সেস গেম্ব যেটা আপনি চাইলে রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করতে পারবেন এত চমৎকার একটা লোকের ডোন মাত্র পাচ্ছেন পাঁচ হাজার টাকায় দেখেন কত একদম বিগ সাইজ মাত্র আটত্রিশশো টাকায় এত চিপ বাজারে ওদের এত চমৎকার লোক দেখেন আপনার এইচ ক্যামেরা ক্যামেরা রিমোট থেকে রোডেট করা যাবে সামনে লাইট থাকবে এবং চতুর্দিকে কিন্তু আপনার সেন্সার থাকবে ব্লাস্টেস মোটর আজ কিন্তু অফার প্রাইজে ড্রোন থাকবে কারণ যে ড্রোন ছিল মনে করেন যে দশ হাজার বারো হাজার সেগুলো ড্রোন আজকে পাবেন মাত্র পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার ভিতরে এবং পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতরে আপনারা কি কি ড্রোন পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এখানে ভিডিও দেখাবো আর আমাদের কিন্তু এখানে ড্রোন শুধু এখানে না ড্রোনের কালেকশন কিন্তু এখানে কারণ এখানে কিন্তু অনেক ড্রোন রাখা আছে জাস্ট আমরা ভিডিওতে একটা অফার নিয়ে আসব দেখে আমরা এগুলো পড়ার আগে অফার থাকবে এবং যারা মোটামুটি চাচ্ছে যে ড্রোন কিনে ফার্স্ট টাইম চালাবে ভাই কম বাজেটে কিন্তু একটু বেস্ট ক্যাটাগরি বেস্ট কোয়ালিটি হতে হবে তাদের জন্য আজকে কিছু ড্রোন দেখাবো এই দেখেন এই ড্রোনটা কিন্তু খুব সুন্দর এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার এর উপরে এটা কিন্তু ফাইবার এর উপরে এবং চতুর্দিকে কিন্তু এটা সেন্সর দেওয়া আছে ব্লাস্ট মোটর দেওয়া আছে ফাইভার বডি পাখা এবং টু এক্সএস গেম্ব যেটা আপনি চাইলে রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করতে পারবেন এবং এখানে এলইডি লাইট থাকবে এটা সুন্দর এবং এটার মধ্যে কিন্তু এরকম দুইটা ব্যাটারি থাকবে আঠারোশো ম্যাচ করে দুইটা ব্যাটারি যে ব্যাটার এগুলো দিয়ে আপনারা চাইলে এক ব্যাটে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট চালানো যাবে দুই ব্যাটে দিয়ে তিরিশ মিনিট প্লাস চলবে প্লাস এখানে থাকবে আপনার মোবাইল রাখার জন্য স্ট্যান্ড খুব সুন্দর এখানে মোবাইল রাখতে পারবেন মোবাইল দিয়ে কন্ট্রোল চাইলে আপনি যদি রিমোট হারিয়ে গেছে নষ্ট হয়ে গেছে তখনও কিন্তু চাইলে আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন এবং এটার সাথে আপনার একটা পাখা থাকবে চার্জার এবং খুব সুন্দর একটা চমৎকার একটা ক্যারি করার জন্য একটা ব্যাগও কিন্তু পেয়ে যাবেন আর এই ড্রোনটার প্রাইস কিন্তু আজকে মাত্র অফারে এত চমৎকার একটা লোকের ড্রোন মাত্র পাচ্ছেন পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকা হলে কিন্তু চমৎকার এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আর এরপরে কিন্তু আরেকটা থাকবে আপনার এস নাইন সেভেন আর এস নাইন কিন্তু থাকবে আরো কমে যারা মোটামুটি আরও কমে বিগ সাইজের ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকবে এটা এস নাইন সেভেন এই দেখেন এস নাইন যদি আমি সাইজটা আগে দেখাই আপনাদের দেখেন কত একদম বিগ সাইজ মোটামুটি একদম বিশাল আকারের একটা সাইজ চতুর্দিকে সেন্সার টু এক্সেস গেম এবং রেটটা কিন্তু ভাই বিশাল আকারের না রেটটা একবার সীমিত মাত্র আটত্রিশশো টাকায় আটত্রিশশো টাকায় কিন্তু এরকম দুইটা ব্যাটারি থাকবে একটা চমৎকার রিমোট থাকবে চারটা সেফটি গার্ড থাকবে একটা পাখা থাকবে প্রোটেক্টর থাকবে এগুলো সম্পূর্ণ সহ এবং সাথে কিন্তু একদম একটা ব্যাগও থাকবে এটাও কিন্তু একদম খুবই চিপ প্রাইস কারণ এটা কিন্তু বেসিক্যালি আমরা নয় হাজার দশ হাজার টাকা আমাদের আগে ভিডিওতে দেওয়া ছিল আর আজকে কিন্তু এটাও পেয়ে যাবেন আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আর পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই অবাক করার প্রাইস মানে এগুলো কিন্তু জাস্ট বছরের সেরা অপুল সেরা অফারগুলো মানে এই বছরে সেরা অফারে কিন্তু যারা ড্রোন এখনো কিনতে পারবেন আশা করি ভাই এত চিপ বাজারের ভিতরে এত চমৎকার লোক দেখেন আপনার এইচ ক্যামেরা ক্যামেরা রিমোট থেকে রোডেট করা যাবে সামনে লাইট থাকবে এবং চতুর্দিকে কিন্তু আপনার সেন্সর থাকবে ব্লাস্টেস মোটর ফাইবার বডির পাখা দেখেন পাকাগুলো আমি বাঁকা করে ফেলবো অ্যাঙ্গেলে আবার ছেড়ে দেবো সেম আগের মতন হয়ে যাবে এত চমৎকার এবং ব্যালেন্স কোয়ালিটি যদি আমি দেখাই একদম রিজিমোট ছেড়ে দিবেন একদম স্টে থাকবে সুন্দর এবং এটার সাথে কিন্তু আপনার এরকম রিমোটে মোবাইল রাখার জন্য স্ট্যান্ড থাকবে একদম স্টেবল ব্যালেন্স থাকবে এবং দুইটা করে ক্যামেরা সরি দুইটা করে ব্যাটারি থাকবে এবং ও দুইটা করে ক্যামেরাও থাকবে ঠিক আছে আমি কিন্তু প্রতিটা ড্রোনে একটা করে ক্যামেরা দেখাইছি কিন্তু প্রতিটা ড্রোনে কিন্তু এরকম নিচে একটা ক্যামেরা থাকবে এবং সামনে একটা ক্যামেরা থাকবে দুইটা ক্যামেরা চাইলে কিন্তু সামনে যেটা থাকবে আপনি ক্যামেরা রিমোট থেকে রোটেট করতে পারবে এবং চাইলে আপনার মোবাইল দিয়ে চালাতে পারবেন প্লাস এরকম কিন্তু এক্সট্রা পাখা চার্জার প্রোটেক্টর সম্পূর্ণ কিন্তু একটা ইউজার ম্যানুয়ালও পেয়ে যাবেন আর এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা যান আরও পাঁচশো টাকার ডিসকাউন্ট পাই অপারে মাত্র পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা হলে কিন্তু চমৎকার ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সরে পেয়ে যাচ্ছেন আর এরপরে থাকবে কিন্তু আরও চমৎকার একটা ডিজাইন ফাইবার বডি আর এই লোকটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের উপর একটা ড্রোন দেখেন খুবই সুন্দর যারা মোটামুটি চাচ্ছে যে ফাইবার ড্রোন বাজেট কম তাদের জন্য থাকবে এই ড্রোনটা এই দেখেন এটা কিন্তু উপরে সেন্সার লাগানো আছে এখানে সেন্সার লাগবে আপনি চালাতে পারবেন বা ছাড়াও আপনি ইউজ করতে পারবেন দুইটা আছে এখানে আর এটা কিন্তু সম্পূর্ণ এই যে দেখেন চতুর্দিকে মোটর সেন্সার এবং এলইডি লাইট মানে এটা অন করার সাথে সাথে এখানে কিন্তু দেখেন এলইডি চমৎকার লাইটও কিন্তু চলে যাবে এবং এটা কিন্তু রিমোট থেকে টু এক্স গেম্বল প্লাস নিচেও কিন্তু লাইটিং আছে এবং ব্যাটারি সাইজটা ভাই একদম বিগ সাইজ তিন হাজার এমএচ তিন হাজার এম যে দুইটা ব্যাটে থাকবে যেটা আপনার চাইলে এক ব্যাটে দে বিশ থেকে পঁচিশ মিনিট দুই ব্যাটে দে তিরিশ মিনিটের উপরে প্লাস থাকবে এবং টু এক্স এস গেম এবং রিমোটটা যদি আমি দেখে রিমোটটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা রিমোট এরকম সাথে সেফটি গার্ড একটা পাখা প্রোটেক্টর এগুলো কিন্তু সম্পূর্ণ থাকবে দেখেন এগুলো কিন্তু চার্জার থাকবে একটা পাখা থাকবে প্রোডেক্ট সম্পূর্ণ একদম ফ্রি এবং ব্যালেন্স একদম মানে রিমোট ছেড়ে দিলো ড্রোন এক জায়গায় থাকবে এত চমৎকার হেভি মানে একটা ড্রোনও কিন্তু কিন্তু আজকে মাত্র টাকা ভাই এই চমৎকার ড্রোনটা পেয়ে যাচ্ছেন আর এগুলো যদি আমি একটু চালিয়ে দেখাই এটা ব্যালেন্স কোয়ালিটিটা কীরকম হবে একটু স্টেবল একটু চালিয়ে দেখাই দেখেন ব্যালেন্সটা দেখেন একদম স্টেবল দেখছেন এত চমৎকার মানে আমি এই যে রিমোটও কিন্তু এখানে রেখে দিলাম দেখেন রিমোট রেখে দিছি ডো না আমার হাতে কিন্তু কোনো রিমোট নাই দেখেন একদম ইচ্ছে বল যে কোনো জায়গায় আবার নাম করবেন ডানে বামে কিন্তু আপনারা এই আমার দিকে চলে আসবে দেখেন এত সুন্দর স্টেবল ড্রোন পাচ্ছেন আজকে আবার ক্যামেরা রিমোট থেকে রোটেট এ দেখেন আমি ক্যামেরা রিমোট থেকে রোটেট করে দেখাই দেখেন ক্যামেরা রিমোট থেকে রোটেট আবার উপরে নেব উপরে যাবে সবদিকে কিন্তু চলবে চমৎকার এই ড্রোনের আজকে বাজেট থাকবে মাত্র ছয় টাকায় আর করলে অবশ্যই কিন্তু সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং আপনাকে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা আগে পে করতে হবে না পে করতে হবে আগে তিনশো টাকা তিনশো টাকা বুকিং মানি দিবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন বাকিটা প্রোডাক্ট হাতে যাবে দেখে বুঝে পে করার অবশ্যই অপশন থাকবে এবং যারা শপে আসতে চাচ্ছেন শপে আসার অ্যাড্রেস লোকেশন বলে দিচ্ছি আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুর ইস্টার্ন প্লাস এক বাই সাতাশ প্যারিস করার প্লাস এক বাই নম্বর টয় ওয়াল